নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব রুই মাছের ডিম আর আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা কষা কষা রেসিপি। তার জন্যে আমি এখানে কিছুটা রুই মাছের টাটকা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। মাছের ডিমটা নিয়ে নিলাম। এবার এই ডিমটাকে আমি একটু ম্যারিনেট করব। একদম প্রথমে দিয়ে দিচ্ছি খুব সামান্য নুন, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন, আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে আমি ভালো করে এই ডিমটাকে মেখে তারপরে ফেরত আসছি, এসে রান্না করে আপনাদের দেখাবো। ডিমের মধ্যে আর অন্য কিছু দেব না, 1 চামচ বেসন, 1 চামচ কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে, নুন হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। এটাকে বড়া করে আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো, যেটা খেতে দারুণ লাগে। তাহলে চলুন, এটা আমার হয়ে গেছে। মশলাটাকে আমি পেস্ট করে নিচ্ছি। মশলাটা আমি পেস্ট করে নিলাম। চলুন এবার রান্নাটাকে শুরু করি। এই গরম তেলের মধ্যে আমি একদম প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। আলুটাকে আমি আগে ভেজে নিলাম, কারণ মাছের ডিমের বড়া করতে গেলে তেলটা একটু ফেনা হয়ে যায়, ওই জন্য আমি আলুটাকে আগেই ভেজে নিচ্ছি। একদম গ্যাস কমিয়ে খুব ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার চলুন তুলে ফেলি। এইবারে এই তেলের মধ্যে আমি এই ডিমের বড়াগুলো ভেজে নেব। আমার এই ডিমটা একটু পাতলাই হয়েছে, কারণ বেসনটা আমি একটু কম দিয়েছি, ইচ্ছা করেই কম দিয়েছি। বেশি বেসন দিয়ে ঘন করতে গেলে ডিমের যে আসল স্বাদ সেটা পাওয়া যায় না। আমি এইভাবেই 1 চামচ বেসন দিয়ে এটাকে একটু গুলে নিয়েছি, মাখতে গিয়ে একটু পাতলা হয়ে গেল। একদম গ্যাস কমিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে আমি এগুলো দিয়ে বড়া করে নেব। যারা গরম ভাতে খাবেন তারা একটু পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি, নানা রকম জিনিস দিয়ে বেসন বেশি করে দিয়ে ভাজলে পরে সেটা খেতে খুব টেস্ট হয়। কিন্তু আমি যেহেতু এটা দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেই কারণে আমি বেসনটা একটু কম দিলাম, তাহলে ডিমের গন্ধটা পাওয়া যাবে না। গ্যাসটা একদম কমানো আছে। ডিমটা একটু পাতলা হয়ে যাবার জন্যে আমি একবারেই সব ধরে উল্টে দিচ্ছি, পরে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। মাছের ডিমের বড়াটা আমার একদম রেডি হয়ে গেল। দেখতে হয়তো খুব একটা ভালো হলো না, একটু চ্যাপটা ধরনের হয়ে গেল, কিন্তু খেতে খুব ভালো লাগবে। চলুন নামিয়ে নিই।
ডিমের বড়াগুলো এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। চলুন এবার বাকি রান্নাটা করে দেখাচ্ছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু এই যে গরম মশলা ফোড়ন। তিনটে এলাচ আছে, দারচিনি আর লবঙ্গ, এলাচগুলো একটু থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো ছোট্ট। এবার দিয়ে দিচ্ছি এই পেস্ট করা মশলাটা, আদা, রসুন, সামান্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি একটু হলুদ, এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন। আগে আলু ভাজায় নুন দেয়া আছে, বড়াতেও নুন দেয়া আছে, এই জন্য কম দিলাম। আদা রসুনের দেওয়ার পরে মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে আমার। গ্যাসটা একদম কমে আছে।
এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের কম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো। আমি এর মধ্যে একটু মশলার জল দিয়ে দিচ্ছি, দিয়ে গুঁড়ো মশলা যেহেতু একটু ভালো করে কষাতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। মশলাটা একদম ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একটু জলটা বেশি দিতে হলো, কারণ মাছের ডিমগুলো ডুববে। মাছের ডিমগুলো ঝোলের মধ্যে দেয়া হয়ে গেল। এবার গ্যাসটা একটু কম করে দিলাম। চলুন একটা ঢাকা দিয়ে দিই, ফেরত এসে 3-4 মিনিট পরে আবার দেখাচ্ছি। 3-4 মিনিট পরে ফেরত আসলাম। গ্যাসটা একদম কমানো ছিল। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছের ডিমের বড়াগুলো ফুলে মোটা হয়ে গেছে। রান্নাটা আমার পুরো রেডি। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আপনারা রেসিপিটা দেখলেন। রান্না করলাম রুই মাছের ডিম দিয়ে মাছের ডিমের বড়ার একটা রেসিপি। আপনারা দেখলেন কিভাবে রান্না করলাম এবং খেতেও অসাধারণ সুস্বাদু হয়। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।